ওং নমঃ শিবায়। ধনু রাশির জাতক জাতিকা ষোলো, সতেরো এবং আঠেরোই জুন দুই হাজার পঁচিশ এর জন্য আপনার রাশিফল বিশ্লেষণ নিচে দেওয়া হল। সাধারণ প্রবণতা, এই তিন দিন ধনু রাশির জাতক জাতিকার জন্য মোটামুটি অনুকূল থাকবে। আপনার আশাবাদ, জ্ঞান এবং ভাগ্যের সহায়তা এই সময় আপনাকে এগিয়ে নিয়ে যাবে। নতুন সুযোগ এবং ইতিবাচক পরিবর্তন আশা করতে পারেন, তবে অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে ভুল এড়িয়ে চলুন। ষোলোই জুন দুই হাজার পঁচিশ সোমবার। গ্রহের অবস্থান। এই দিন চন্দ্র আপনার রাশির অষ্টম বা নবমভাবে অবস্থান করতে পারে, দিনের শুরু এবং শেষের ওপর নির্ভর করে। চন্দ্রের এই অবস্থান আপনার ভাগ্য, আধ্যাত্মিকতা এবং অপ্রত্যাশিত লাভ বা ক্ষতিকে প্রভাবিত করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে, যা আপনার জন্য শুভ হবে। গবেষণামূলক কাজে বা গুপ্তবিদ্যা সংক্রান্ত বিষয়ে সাফল্য পেতে পারেন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন, বিশেষ করে ঋণ বা বিনিয়োগের ক্ষেত্রে। প্রেম, প্রেমের ক্ষেত্রে কিছুটা আবেগ প্রবণতা দেখা দিতে পারে। সঙ্গীর সাথে গভীর মানসিক সংযোগ অনুভব করবেন। আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা সম্পর্ককে আরও মজবুত করতে পারে। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে কিছুটা দ্বিধা থাকতে পারে। তাড়াহুড়ো না করে ভালোভাবে চিন্তা করে পদক্ষেপ নিন। কোনো গোপন বিষয় বা সমস্যার সমাধান হতে পারে। শুভ সংখ্যা তিন নয়। শুভ রং হলুদ, কমলা। লটারি ভাগ্য, লটারি কেনার ক্ষেত্রে খুব বেশি অনুকূল নয়, ঝুঁকি না নেওয়াই ভালো। সতেরোই জুন দুই হাজার পঁচিশ মঙ্গলবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির নবম বা দশমভাবে গোচর করতে পারে। এটি আপনার ভাগ্য, ধর্মীয় বিশ্বাস, উচ্চশিক্ষা এবং কর্মজীবনকে প্রভাবিত করবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার ভাগ্যের সহায়তা পাবেন। নতুন সুযোগ আসতে পারে, যা আপনার ক্যারিয়ারের জন্য অত্যন্ত শুভ। পদোন্নতি বা নতুন দায়িত্ব পেতে পারেন। আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা ফলপ্রসূ হবে। উচ্চশিক্ষার জন্য ভালো সময়। প্রেম, প্রেমের সম্পর্কে স্থিতিশীলতা এবং বৃদ্ধি দেখা যাবে। সঙ্গীর সাথে সম্পর্ক আরও গভীর হবে। আধ্যাত্মিক বা ধর্মীয় ভ্রমণে যেতে পারেন। অবিবাহিতদের জন্য নতুন সম্পর্ক শুরুর ক্ষেত্রে এটি একটি অত্যন্ত শুভ দিন। বিচার, সিদ্ধান্ত গ্রহণ, কর্মজীবন এবং উচ্চশিক্ষা সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য দিনটি অত্যন্ত অনুকূল। আত্মবিশ্বাসের সাথে পদক্ষেপ নিন এবং বড় পরিকল্পনা করুন। শুভ সংখ্যা এক ছয়। শুভ রং সোনালি, লাল। লটারি ভাগ্য, লটারিতে কিছুটা ইতিবাচক ফল আসার সম্ভাবনা আছে, তবে বড় অঙ্কের ঝুঁকি না নেওয়াই ভালো। আঠেরোই জুন দুই হাজার পঁচিশ বুধবার। গ্রহের অবস্থান, চন্দ্র আপনার রাশির দশম বা একাদশভাবে থাকতে পারে, যা আপনার কর্মজীবন এবং আয়ের ওপর প্রভাব ফেলবে। কর্মযোগ, আর্থিক দিক থেকে লাভবান হতে পারেন। বিনিয়োগের জন্য ভালো দিন। কর্মক্ষেত্রে আপনার কাজের স্বীকৃতি পেতে পারেন এবং নতুন আয়ের উৎস তৈরি হতে পারে। ব্যবসা সম্প্রসারণের সুযোগ আসতে পারে। প্রেম, আয়ের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা সফল হবে। বন্ধুদের সাথে মেলামেশার সুযোগ আসবে, যা নতুন সম্পর্ক তৈরি করতে সাহায্য করবে। প্রেমের ক্ষেত্রে সম্পর্ক আরও মজবুত হবে। সঙ্গীর সাথে আনন্দময় সময় কাটাবেন। বিচার, সিদ্ধান্ত গ্রহণ। আর্থিক এবং সামাজিক সিদ্ধান্ত নেওয়ার জন্য এই দিনটি অত্যন্ত অনুকূল। নতুন পরিকল্পনা গ্রহণ করতে পারেন এবং সাহসী পদক্ষেপ নিতে পারেন। শুভ সংখ্যা পাঁচ, আট, শুভ রং সবুজ, ফিরোজা। লটারি ভাগ্য। লটারিতে ছোটখাটো লাভের সম্ভাবনা আছে। উপায় সাধারণ। ওম নমঃ শিবায় জপ। প্রতিদিন স্নানের পর অন্তত একশো আট বার ওম নমঃ শিবায় জপ করুন। এটি আপনার মনকে শান্ত রাখবে এবং ইতিবাচক শক্তি নিয়ে আসবে। শিবলিঙ্গে জল নিবেদন। প্রতিদিন সকালে শিবলিঙ্গে জল নিবেদন করুন। সম্ভব হলে দুধ ও বেলপাতা অর্পণ করুন। বৃহস্পতি মন্ত্র জপ। ধনু রাশির অধিপতি বৃহস্পতি। ওম ব্রিং বৃহস্পতয়ে নমঃ। এই মন্ত্রটি প্রতিদিন একশো আটবার জপ করলে বৃহস্পতি গ্রহের শুভ প্রভাব বৃদ্ধি পাবে, যা জ্ঞান, সম্পদ, সম্মান এবং আধ্যাত্মিক উন্নতিতে সাহায্য করবে। হলুদ বস্ত্র পরিধান। হলুদ রঙের পোশাক বা জিনিসপত্র ব্যবহার করুন। গুরুজনদের সম্মান। আপনার গুরুজন এবং শিক্ষকদের প্রতি শ্রদ্ধাশীল হন। তাদের আশীর্বাদ আপনার জন্য অত্যন্ত শুভ ফল আনবে। দাতব্য কাজ। আপনার সাধ্যমতো দরিদ্র ও অভাবীদের, বিশেষ করে শিক্ষার্থীদের সাহায্য করুন। মন্দিরে বা ধর্মীয় স্থানে দান করাও শুভ। কলা গাছকে জল দান। বৃহস্পতিবার কলা গাছে জল দান করলে বৃহস্পতিদেব প্রসন্ন হন। গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য: এই রাশিফল সাধারণ জ্যোতিষশাস্ত্রের ওপর ভিত্তি করে তৈরি। প্রতিটি ব্যক্তির জন্মছক ভিন্ন হয়, তাই ব্যক্তিগত ফলাফলে তারতম্য হতে পারে। আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী আরও বিস্তারিত জানতে একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নেওয়া যেতে পারে। ওং নমঃ শিবায়।